ভালোবাসার সংজ্ঞা মানেই হচ্ছে বিশ্বাস। ভালোবাসা দিবস, কারণ আমার কাছে ভালোবাসার মানুষ আছে, আপনারা সকলেই জানেন। এই।
এইবার অপু বিশ্বাস নিজের ভালোবাসার কথা প্রকাশ করলো আবারও শাকিব খানকে নিয়ে। অপু বিশ্বাস সবচেয়ে বেশি এই দুনিয়াতে ভালোবাসে শাকিব খানকে এবং প্রতিদিনই ঘুম থেকে উঠেই শাকিব খানকে প্রথম দেখে।
দেখে।
বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। অপু বিশ্বাসের কাছে ভালোবাসা প্রতিদিনই একই সমান, সেটার জন্য চোদ্দই ফেব্রুয়ারি দরকার নেই। সবসময় যেরকম শাকিব খানকে চায় ভালোবাসে, সেরকম সবসময় বাসে। এবং অপু বিশ্বাস সামনে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে তিনি প্ল্যান বলল যে আমার কোনো প্ল্যান নেই, আমি সবসময় আমার ভালোবাসার মানুষের কাছেই থাকি, তার পাশেই থাকি এবং আমি রাতে ঘুমানোর আগেও তাকিয়ে দেখি, ঘুম থেকে উঠেও তাকিয়ে দেখি।
কি
সো আমার চোদ্দই ফেব্রুয়ারি বলতে কিছুই নাই।
সব
সকল সাংবাদিক ভাই বোনদেরকে এরকম উত্তর দিল অপু বিশ্বাস।
এবং
এটা থেকে বোঝা গেল অপু বিশ্বাস আর শাকিব খান একই সাথে থাকে, একই ছাদের নিচে।
যে
নিজের মুখে তা প্রকাশ করে দিল অপু বিশ্বাস সবার সামনে।
তাহলে
তাহলে অপু বিশ্বাস আর শাকিব খান গোপনে সংসার করছে, যেটা কিন্তু আমরা এতদিন জানতাম না, ভুলে হয়তো বা বলে দিয়েছে, এখন আমরা সবাই জেনে ফেললাম।
তো
ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে শাকিব খান আর অপু বিশ্বাস একই ছাদের নিচে থাকে? যারা চাচ্ছিলেন তারা একসাথে হোক, তাদের মতামত চাই, মতামত কমেন্ট করে জানান এক্ষুনি। এবং রিসেন্টলি অপু বিশ্বাসকে দেখতেও বেশ সুন্দর লাগছে, আগের চেয়ে স্মার্ট লাগে অপু বিশ্বাসকে দেখতে, কারণ তিনি আগের চেয়ে অনেক চিকন হয়েছে।
এবং
শাকিব খানও কিন্তু অপু বিশ্বাসকে কম ভালোবাসে না, সেটা তিনি স্লিম বা মোটা হওয়ার জন্য না, হয়তোবা স্মার্ট হয়েছে আগের চেয়ে, সেই জন্য হয়তোবা দুজন একসাথে আবার থাকার প্ল্যান করেছে।
এবং।
একই ছাদের নিচে আব্রাহাম খান জয়কে নিয়ে তারা সংসার করছে, জীবন পার করছে।